This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজা নেই, নেই রাজত্ব, তবুও টিকে আছে হাজার বছরের ঐতিহ্য। এক হাজার উনত্রিশ বছরের রীতি মেনে কৃষ্ণা নবমীতে মুহুর্মুহু কামান ফাটিয়ে শুরু হলো মল্লরাজ পরিবারের কুলদেবী মৃন্ময়ীর পুজো। প্রথা মেনে এদিন সকালে ফৌজদার পরিবারের আঁকা বড় ঠাকুরানীর পট মাধব সায়েরে মহাস্নানের পর বাদ্যযন্ত্র সহযোগে আনা হয় মন্দিরে। প্রবেশের মুহূর্তে তিন দফা তোপধ্বনি হয়। এরপর রাজপরিবারের সদস্যরা দেবীকে বরণ করেন। বিশেষ বৈশিষ্ট্য অনুযায়ী প্রথম দিন আসেন মহাকালী রূপে বড় ঠাকুরানী, চতুর্থীতে মহাসরস্বতী রূপে মেজ ঠাকুরানী ও ষষ্ঠীতে মহালক্ষ্মী রূপে ছোট ঠাকুরানী। অষ্টমী নবমীর রাতে হয় খচ্চর বাহিনী বা মহামারীর পুজো। অতীতে নরবলি প্রচলিত থাকলেও বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর থেকে কেবল তোপধ্বনির মাধ্যমেই সেই আচার পালন করা হয়। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্লের প্রতিষ্ঠিত এই পুজো আজও বিষ্ণুপুরবাসীর কাছে আস্থার ও আবেগের কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, আজ থেকে শুরু হলো পুজোর। এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে। হ্যাঁ, একটা অন্য অনুভূতি তো আছেই, মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে। আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি।
আমরা সারা বছর এই কুলদেবীর আগমনের জন্যই উদ্গ্রীব থাকি, কারণ এই ইতিহাস তো সত্যি সব থেকে অনন্য একটা ইতিহাস এবং এই ইতিহাসকে নিয়েই আমরা এগিয়ে চলছি, যে কারণেই সারা বছর এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় থেকে যাই। আমরা আনন্দিত তো বটেই, এই ইতিহাসটাকে নিয়ে যে আমরা বড় হয়েছি এবং এই ইতিহাসটাকে যে বহন করে নিয়ে চলেছি, এই আনন্দটা সত্যি সবার থেকে আলাদা। এই পুজোর বিশেষত্ব এই যে কামান দেগে পুজোটা শুরু হচ্ছে, এটা একটা অন্যতম বিশেষত্ব। পুজোর সময় এখানে পুরো মানে একদম মানুষের ভিড়ে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে বিষ্ণুপুর মৃন্ময়ী মায়ের মন্দিরের কাছে।